1 2 3, চলে আসো, আয় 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 আয়, চলে আসো চলে আসো চলে আসো। তো welcome কালো লক্কা। আমি ঢেকে দিয়েছি কিভাবে তোমাদের সেটা দেখিয়ে দিই। দেখো গাইস, গ্রিন হাউস তো না, এটা হচ্ছে মশারি। আমার মালঞ্চ ফালঞ্চ ঘাস ফুস এনে দিতে হবে, ওইগুলো খুব সুন্দর খায়। টার্কি মুরগি তো, টার্কি মুরগির ঘাস খাওয়া অভ্যাস আছে। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 8:30। সেটা বড় কথা না, বড় কথা গাইস খতরনাক রোদ বেরিয়ে গেছে। আর এদিকে ছাদটার অবস্থা একদম চকাচক গাইস। এই দেখো গাইস, সকাল সকালই আমি ছাদটা পরিষ্কার করে ফেলেছি, বাট হালকা হালকা জল আছে এইখানে এইখানে এইখানে। কেন বলো তো? এই ফুল গাছগুলোর জন্য। ফুল গাছ তো না, বিশেষ করে একটু বড়ই গাছ হবে এইগুলো। তো এই গাছগুলোতে আমি জল দিয়েছি সকাল সকাল, এর জন্য ওই জলগুলো ঝরে ঝরে পড়েছে। টবে যেহেতু নিচে ফুটো আছে, তো গাছগুলোকে আমি ঢেকে দিয়েছি কিভাবে তোমাদের সেটা দেখিয়ে দিই। দেখো গাইস, গ্রিন হাউস তো না, এটা হচ্ছে মশারি হাউস হয়ে গেছে। কেমন লাগছে জাস্ট সেইটা দেখো। পায়রাদের জন্য, পায়রাদের হাত থেকে বাঁচানোর জন্য শুধুমাত্র, ঠিক আছে। এইখানে একটা গাছ আছে, এই গাছটাকে আমি রাখিনি, এই গাছটা একটু বেশি বড় হয়ে গেছিলো এর জন্য। এই সাইজের সবকটা হয়ে গেলে তারপর আমি মশারিগুলো হাঁটিয়ে দেবো। তো এখন আপাতত আমার টার্কি মুরগিগুলো আগে বাইরে বের করতে হবে। চলো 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 চলো, টার্কি মুরগিকে নিয়ে আসি। আর গাইস আমাদের রিওকেও বাইরে বের করতে হবে। রিওকে আমি ওইখানে রেখেছিলাম, কালকে একটু বৃষ্টি আসার সম্ভাবনা ছিল তো এর জন্য। চলে আসো চলে আসো চলে আসো, আয় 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 আয়, টি টি টি, চলে আসো চলে আসো চলে আসো। দেখো দৌড় দিল কিরকম সেটা দেখো। এবার আমার এই সেফটি পিনটা লাগবে, সেফটি পিনটা দিয়ে ওই সাইডের ওই ট্যাঙ্কির ওইটা আবার উঁচু করে ধরতে হবে। এবার আমরা রিওকে নিয়ে যাই। চলো রিও, চলো চলো রিও রিও চলো আসো, তুমি আসো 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 আসো। ওই দেখো একটা বেরিয়ে গেছে, আর একটা এখনো ঘরের ভেতরে আছে। তো রিওকে আপাতত আমি কোথায় যে রাখি, এইখানে একটু ছায়া আছে, এইখানেই রাখি আপাতত। তুমি এখানে থাকো। এইখানে আমি জল রেখে দিয়েছি, প্লাস ORS রেখে দিয়েছি গাইস। আর তোমাদের আমি জানিয়ে দিই গাইস, বাড়িতে আজকে নতুন অতিথি এসছে। কালকে আসেনি তো কি হয়েছে, আজকে তো চলে এসছে। তো তোমাদের দেখিয়ে দেবো, সমস্যা নেই। খুব একটা স্পেশাল অতিথি, ফ্যান্সি অতিথি গাইস, সিরাজি না সেটা ভেবো না অন্য কিছু। তো তার আগে একটু চলো সুন্দরী কাছ থেকে ঘুরে আসি গাইস। চলো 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 চলো। এই দেখো সবাই কি করছে, ওর পুরো খানদান পুরো শুয়ে আছে, শুয়ে রেস্ট নিচ্ছে সব কটা। এদের এখন আমি খেতে দিইনি, যেহেতু এরা না সকালে ঘাস খেয়েছে, এই জন্য আমি খেতে দিইনি। আমি ভাবলাম একটু হালকা একটু রোদ উঠে যাক তারপরে খেতে দেবো। যেহেতু ফ্রিজে ছিল গাজরগুলো আমি বাইরে এনে রেখেছি গাইস, সমস্যা নেই, তোদের আমি একটু পরে খেতে দিয়ে যাবো। তোরা এখন আপাতত রেস্ট নে। এখানে দুটো আছে, আর ওই দেখো ভেতরে আমাদের বিউটি আছে প্লাস সুইটি আছে, সমস্যা নেই। এবার আমরা ঘুরে আসি পায়রাদের কাছ থেকে, দেখি সবকটা পায়রা কি করছে। আর গাইস সামনের অবস্থাটা বেশ ভালোই লাগছে, কোনো সমস্যা নেই, যেহেতু কালকেই তো পরিষ্কার করলাম। চলো চলো ভেতরে চলো। এই দেখো আমাদের কালিন্দির বেবি আছে আর আমাদের লালশিরা আছে। সরো সরো। তো গুড মর্নিং সকলকে। কালিন্দির বেবি ওইদিকে যাও, একটু পরে বাইরে বেরোবা। দেখো গাইস বাদ বাকি সব কটা খাঁচার ভেতরে আসে। আমার কি করতে হবে, আগে এই গামছাটা খুলে দিতে হবে। গামছাটা খুললে একটু হাওয়া বাতাস ঢুকবে। দাঁড়াও খুলে দিই গামছাটা, এই কর্নারে এই কর্নারে। আর কালকে একটু মজবুত করেই বাঁধা হয়ে গেছিলো, কারণ একটু মেঘ মেঘ হয়েছিল তো এর জন্যই। তো ভালো করে খুলে দিই, খুলে দিয়েছি।
এই পাশটা বাকি, এই পাশটাও কমপ্লিট, টোটালি কমপ্লিট। এই দেখো গাইস কে ডিম তা দিচ্ছে সেইটা দেখো তোমরা। এইখানে আমাদের ক্যাটরিনা কাইফ বসে আছে গাইস। এই দেখো, তাও আবার দুটো ডিম নিয়ে। ক্যাটরিনা কাইফ তো সালমান খান কোথায় গেল? তো থাকুক, সমস্যা নেই। এই দেখো গাইস আমাদের চটিয়ালের দুটো বেবি, চটিয়ালের দুটো বেবি কিছুদিনের মধ্যেই খোপ থেকে বাইরে বেরিয়ে যাবে। বেশ ভালোই বড় হয়ে গেছে গাইস, এখনো গলার এখান দিয়ে লোম বেরোনো বাকি, প্লাস ডানার নিচে দিয়ে হালকা পাতলা করে, বেশ ভালো কথা। এইখানে দেখো আমাদের দেশি খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। হঠাৎ করে দেশি ডিম কবে ফুটে যাবে কে জানে গাইস, সমস্যা নেই। এই দেখো আমাদের নতুন দেশির দুটো বেবি, এই দেখো এই যে একটা বেবি, এই যে একটা বেবি। এই বেবিটা না একটু বেশি লাল লাল হয়ে গেছে, তোকে তো আমি এত কালার মাখাইনি, তুই এত লাল লাল হলি কিভাবে? এইখানে দেখো গাইজ আমাদের বালার বউ কালা বসে আছে, বালার বউ কালা খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। আর এইখানে সাইডেই বালা বসে আছে, বেশ ভালো কথা। সবুজটাও এইখানে আছে, আর এইখানে আটকানো আছে আমাদের লাল শিরা আর আমাদের নাপ্তা। গাইজ এরা এখনো পারফেক্টভাবে জোড়া নেয়নি, বাট জোড়া নেওয়া নেওয়া ভাব হয়েছে, তো এখনো সময় লাগবে। তোদের আমি খুলে দিই, দাঁড়া, সমস্যা নেই। এইখানে আমাদের চীনা আটকানো আছে, এখন আমি চীনাকে খুলে দিয়ে দেখো চীনার সাইডের নিচের বেবিটা দেখো, চীনার নিচের বেবিটা বেশ ভালো বড় হয়ে গেছে গাইজ, কোনো সমস্যা নেই। এইখানে দেখো আমাদের দেশিটা আছে, দেশিটা এখানেই থাকে গাইজ, সমস্যা নেই। আমাদের ফেসা কোথায়? এ দেখো, এই তুই কি পেছনে গেছিলি নাকি? পেছনে তুই কি করতে গেছিলি? গাইজ তোমাদের আমি জানিয়েছি না ফেসার গায়ে একটু বল নেই, মাংস নেই গাইজ, ও সত্যি খুব দুর্বল, ওর খাওয়ার প্রয়োজন। এর জন্য আমি প্রতিদিন কি করি, ওকে একা একা আমি অল্প কটা মতন খেতে দিই, যাতে ওর পেটে কিছু খাবার যায়, নাহলে মারামারি করে ও অতটা খেতে পারে না। এইখানে দেখো বাদ বাকি সব কটা চুলকাচুলকি স্টার্ট করে দিয়েছে গাইজ। আর এইদিকে কে কে আছে চলো দেখে আসি। আমাদের সুলতানের জোড়া প্লাস সুলতান এইখানে আছে, আর এইখানে আমাদের সুলতানের দুটো বেবি আছে। এইবার বেবি দুটো অসাধারণ হবে গাইজ, তোমরা মিলিয়ে নিও, দেখে নিও, এইবার পুরো পারফেক্ট জোড়া ধরে উঠবে। এইখানে তো আমাদের ম্যাড্রাস কালকে একটা ডিম দিল, তোমাদের আমি দেখিয়ে দিলাম। আর একটা ডিম আশা করি আজকে সন্ধ্যায় কিংবা কালকে সকালে দিয়ে দেবে, সমস্যা নেই। চুচু তোমাদের খবর কি? ও চুচু, চুচু, চুচু এদিকে আসো, বাইরে আসো, বাইরে আসো, বাইরে আসো, বাইরে চলে আসো চুচু, বাইরে আসো, কথা আছে। দেখো চুচু, এই তোরা কি এবার ওই খোপে ডিম দিবি? গাইস চুচু আর চুচুর জোড়া কিন্তু মিটিং করা স্টার্ট করে দিয়েছে, মানে চুচুর ডিম পাড়তে আর বেশি লেট নেই গাইস, ঠিক আছে, সমস্যা নেই। তো তোমরা হয়তো ভাবছো যে নতুন গেস্ট সেইটা কোন নতুন গেস্ট আমি কি এনেছি, তো সেটা আমি কখন দেখাবো, যখন সবকটা পায়রাকে খেতে দেবো গাইস তখন। তো এখন চলো বেশি লেট না করে আমরা সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই। আয় আয় গাইস, খাবার নিয়ে এসেছি, জল নিয়ে এসেছি, এগে আগে ছাড়বো, তারপরে আবার না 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 জলে এই জিনিসটা মানে ওআরএসটা আমি আগে আগে মিশিয়ে দিই, এরা বেরোনোর পরে আর মেশাতে পারবো না, এরা প্রচুর ডিস্টার্ব করবে। দাঁড়া দাঁড়া, অত ব্যস্ত হয়েও না। আর দেখো মুরগিগুলো নেমে গেছে নিচে, মুরগিগুলোর সমস্যা নেই, ওদের হালকা ডানা কাটা আছে, ওরা নিচে নামে আবার উঠে যায়, কোনো সমস্যা নেই। তো এখন আপাতত জলে ঢালা কমপ্লিট হয়ে গেছে, তুমি যাও এদিকে একটু ভালো করে মিশিয়ে নিই।
তোমরা এই 2 লিটারে অর্ধেক মতন মিশিয়ে দিলেই কাফি, একটা ফুল মেশানো লাগবে না। তো এখন আপাতত আমি রকেট ছাড়বো। 1 2 3, চলে আসো। আয় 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 আয়। এই যে সবকটা নিচে আসো, নিচে আসো, নিচে আসো। আয় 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 আয়। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না না, যে যে জল খাবার চলে আসো, চলে আসো, চলে আসো, এদিকে আসো, এদিকে চলে আসো। আয় আয় আয়। টার্কি মুরগিগুলো তোমাদের খাবার প্লাস তোমাদের জল আমি ওই মশারি ওই ট্যাঙ্কির নিচে আমি আটকে দিয়েছি, তাও তোমরা চলে এসছো। তো এখন আবার তো খাবার কে কে খাবে, চলে আসো। আয় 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 আয়। আর গাইজ আমাদের যে নতুন গেস্ট সেটাকে তো আমার বাইরে আনা হয়নি, তাকে আমার বাইরে আনতে হবে। আয় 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 আয়। তো নতুন গেস্টকে আমি নিয়ে আসি, খাবারটা এখানে রাখি, নাহলে এই শয়তানগুলো চলে আসবে। দেখি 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 দেখি, সরো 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 সরো, এইটার ভেতরে করে আনতে হবে নতুন গেস্টকে। সরো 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 সরো। নতুন গেস্ট চলে এসছে, চলে এসছে, চলে এসছে। তোমরা কি আইডিয়া করতে পারছো নতুন গেস্ট কে হবে? আমাদের কালিন্দি পুরো ক্যামেরার সামনে চলে গেছে, সমস্যা নেই, সবাই চলে আসো, এদিকে চলে আসো। আয় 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 আয়। এবার সবকটাকে আমি আগে খেতে দিয়ে দিই গাইস, সবকটাকে ভালো করে সকালের খাবারটা কমপ্লিট করিয়ে দিই। এখানে টোটালি আমি পরিষ্কার করেছি, সমস্যা নেই, কোনো পটি ফটি নেই, কোনো নোংরা টোংরা নেই। সবকটা তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ নাও, ওইদিকে কিছু দিয়ে দিই যাতে মুরগিগুলো ভালো করে খেতে পারে। তাহলে সবাই খাও তাড়াতাড়ি। এইবার আমাদের নতুন গেস্টকে বার করতে হবে, নাহলে নতুন গেস্ট ধরো কি এমন হলো সবকটা খাবার ফিনিশ করে ফেললো। তো চলে আসে, চলে আসে, চলে আসে। তো welcome কালো লক্কা। চল বেরিয়ে যাও, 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 বেরিয়ে যাও। এটা মেল না ফিমেল বলো তো? এটা হচ্ছে মেল গাইস। তো এই লক্কাটা আমার খুব সুন্দর লেগেছে। আর সিঙ্গেল সিঙ্গেল ভেবেছি আমি এবার লক্কা কিনবো, সিঙ্গেল সিঙ্গেল কিনে একটা পারফেক্ট জোড়া দেবো, পারফেক্ট জোড়া দিয়ে আমি জোড়া বানাবো। যেহেতু সিঙ্গেল সিঙ্গেল কেনার আমি উদ্যোগ কেন নিলাম তোমাদের আমি জানিয়ে দিই। আগে আমাদের বাড়িতে ছিল রাজা রানী, আমি পুরো পারফেক্ট জোড়া কিনেছিলাম, বাট কোনোদিন আমি বাচ্চা বাঁচাতে পারিনি, বাচ্চা ওঠাতে পারিনি। এর জন্য আমি ভাবলাম এবার আমি সিঙ্গেল সিঙ্গেল কিনে দেখি, আমি অতটা কাউকে বিশ্বাস করে জোড়া কিনতে চাইনি, ঠিক আছে? তো আমাদের দেশিটা ভেতরে আটকা পড়ে গেছে, বেরিয়ে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা। এই যে বেরিয়ে গেছে। আর দেশিটারও অনেকটাই লোম জ্বালিয়ে গেছে গাইস, সমস্যা নেই, দেশিটা আর কিছুদিন পর থেকে আবার পুরো পরিপূর্ণ পেয়ে যাবে, টোটালি লোম আবার গজিয়ে যাবে। তো এখন আপাতত সবাই খেয়ে নিক ভালো করে। আর তোমাদের আমি জানিয়ে দিই গাইস, এই আমাদের সবুজটা না সবুজটার জন্য আমার একটা এমন পায়রা আনতে হবে যে পায়রার কোনো খেলা ফেলা নেই, প্লাস ওড়া ফোড়াও নেই, কারণ সবুজটার কিচ্ছু নেই, খেলাও নেই ওড়াও নেই। তো ওর জন্য আমার আনতে হবে কি বলতো, ওই বালি পাউডার যেগুলো আসে খেলেও না ওড়েও না, শুধু কালারটাই অসাম। তো আমার সেরকম একটা ফিমেল আনতে হবে, তো তার জন্য আমার একটু দূরে যেতে হবে। আমাদের গেস্ট কি করছে, গেস্ট সরি গেস্ট বলাটা ভুল হবে, পুরো আমাদের বাড়ির মেম্বার, যেহেতু আমরা বাড়িতেই রাখবো, সমস্যা নেই গাইজ। সত্যি অসাধারণ লাগছে। আমি আগেও আমার বাড়িতে ছিল, তোমরা হয়তো ভালো করে জানো, আমার রাজা রানী ছিল, প্লাস আমাদের লায়লা মজনু ছিল। মজনুকে তো দিয়ে আসলাম হচ্ছে এদিকের এই বাড়ি, তো মজনু এখনো ওইখানে আসে, সমস্যা নেই। তো ওই বাড়িতে ভালো ডিম বাচ্চা করছে। আর এই দেখো খাবারের এটাই পটি করে দেয়। এদিকে আয় মুরগিগুলো, টার্কি, আয় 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 আয়। এক দাদা আমাকে কমেন্ট করেছে, বলেছে দাদা আমার কাছে দুটো টার্কি মুরগি আছে, তুমি যদি নাও তোমার বাড়িতে দিয়ে আসবো, তোমার বাড়ি আমি চিনি। তো দাদা তুমি অবশ্যই আমাকে একটু হোয়াটসঅ্যাপে SMS করো, তুমি কত নেবে সেটাও আমাকে জানিও, আমি নেবো, কেন নেবো না, কিন্তু সাইজটা কেমন সেটাও তো দেখতে হবে। এখন ধরো এত বড় বড় তাহলে কিভাবে হয়, আমি একদম ছোট ছোটটা খুঁজছি। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে সবার খাওয়া দাওয়া অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন কি করবে বলো তো, এরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিজের ইচ্ছা মতন ঘুরতে চলে যাবে। এখন আবার ওই ছাদে যাওয়া স্টার্ট হয়ে গেছে, গরমকাল তো, গরমকালে এখন কি হয় বলো তো, ওই ছাদের যেসব জল জমে থাকে, জল জমে থাকার পরে একটা শ্যাওলার সৃষ্টি হয়। তো শ্যাওলার সৃষ্টি হওয়ার পরে যখন রোদ পড়ে, রোদ পড়ার পরে না ওই শ্যাওলাটা এরকম পাপড়ের মতন উঠে যায়। পাপড়ের মতন উঠে গেলে ওই জিনিসটা এরা খেতে খুব ভালোবাসে, ওই জিনিসটা লোভে লোভেই যায়। আমি এতদিন পরে আমি বুঝতে পারলাম ওরা কিসের লোভে যায়, ওরা কি খুঁটে খায়, আমি এইবার বুঝলাম গাইজ। ওটা এরা শুধুমাত্র ওই শ্যাওলাটাই খায়, এরা ওই গ্রিট হিসাবে ইউজ করে যখন গ্রিট পায় না। বাট সমস্যা নেই, এদের আমি যাওয়ার নবাত আসতে দেবো না, আমি তার আগে এদের গ্রিট দিয়ে দেবো। আমার গ্রিটের কোটোটা ও ঘরের ভেতরে রেখেছিলাম, সমস্যা নেই। কি হচ্ছে, ঠোকাচ্ছ কেন তুমি? দেখো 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 টার্কিগুলো কি করে, টার্কিগুলো এসে পায়রাকে একটু পচান করে একটা ঠোকা দেয়। ওই দেখো, এই শয়তান, এই শয়তান, আমাদের ম্যাড্রাস, আমাদের ম্যাড্রাস ফিমেল, দেখো ম্যাড্রাস ফিমেলকে ঠোকা দিচ্ছে চটিয়াল। এই দেখো আমাদের চটিয়াল মেলটা জাস্ট অসাম। টার্কিদের তো উঠিয়ে দেবো। এই ওপরে যা, ওপরে যা, ওপরে যা, যা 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 যা, সর সর, যা ওদিকে যা, ওদিকে যা, শয়তান। এই চলে আসো, আর কটা খেতে দেবো। আয় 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 আয়। তাই আমাদের বাড়িতে তো সিঙ্গেল পায়রা আছে, সিঙ্গেল আছে ওই সিরাজির ক্রসটা আছে ফিমেলটা, আর একটা আছে এবার নতুন এসেছিল, সেটাকেও তো দেখছি না। ওহো, সিরাজির ক্রসটা তো উপরে আর ওইটাও উপরে, বা ভালো কথা। তো কি হয়েছে, আমাদের লক্কা হচ্ছে মেল, বাই চান্স জোড়া নিয়ে নিলে সমস্যা। আর মুরগিটা ডাইরেক্ট পুরো আমার ফোনের সামনেই চলে গেছে। সবাই ক্যামেরার সামনে কিউ যাতা হয়, ক্যামেরার সামনে যেতে নেই অত।
চলে আসো চলে আসো, যার যার খাওয়ার দরকার খাওয়া দাওয়া করে সবাই চলে গেছে। আমাদের নাস্তাটা কি করছে তোমাদের দেখাতে হবে। খাবার কমপ্লিট, খাবার ফিনিশ। আর তোমাদের খেতে দেবো ওই একটার সময়, তোমাদের থেকে এখন থেকে তিনবারই খাবার দেবো। আর গাইজ এই দেখো টার্কিগুলো কোথায় চলে গেছে। টার্কিগুলোকে নিয়ে একটাই ভয়, ওরা নিচে পিছে না চলে যায়। সমস্যা নেই, ওদের আমি একটু পরে আটকে দেবো। ওই যে খুলে রেখেছি দরজা, এইখানে দেখতে পাচ্ছ সবাই এখনো খেয়ে যাচ্ছে। আমাদের নতুন অতিথি ঘরে চলে গেছে গাইজ, নতুন অতিথি ঘরে চলে গেছে। আর নতুন অতিথি খুবই গরম গাইজ, ও পুরো জোড়া নেওয়ার জন্য ফুল রেডি গাইজ। তো এর জন্য আমার তাড়াতাড়ি ওর জন্য জোড়া আনতে হবে। তো এখন আমি তোমাদের দেখাবো কই কই গেল আমাদের নাপ্তাটা। এই দেখো নাপ্তাটা দরজার উপরে বসে আছে। নাপ্তাটা ঘরে আসলো, আসার পরে এই ম্যাড্রাসটার পেছনে কি কাটিং দিল, কি টান দিল গাইজ, পুরো জোড়া নেওয়ার মতন পুরো টান দিল, ঠিক আছে। আমি তো দেখে ভয় পেয়ে গেছি, বাট ভালো কথা যে আমাদের ম্যাড্রাসের পেছনে টান দিয়েছে। ম্যাড্রাস আগের থেকেই ঘর গৃহস্থীওয়ালা। এইদিকে আমাদের ফাঁকা আছে ওই দেশিটা নিচে, ঠিক আছে। নাপ্তাটা দেশির সাথে যেন জোড়া নিয়ে নিস না, তুই লাল শিরার সাথে জোড়া নিস। এদিকে আমাদের বালার বউ কালাও খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছে, বেশ ভালো কথা গাইজ। এই দেখো সুলতানও চলে এসেছে, সুলতানের জোড়াও চলে এসেছে। যেহেতু এরা আবার মিটিং স্টার্ট করে দিয়েছে, এরা আবার ডিম দেওয়ার পরিকল্পনা শুরু করে দিয়েছে। এই দেখো গাইজ আমাদের নতুন সদস্য কোথায় উঠে বসে আছে। এইখানে তুই পটি করে পুরো জায়গাটা নোংরা করে দিবি, তাই তো তোর প্ল্যানিং, তাই বুঝে গেছি আমি। গাইজ এর চোখটা কি কেমন আমি তোমাদের জানিয়ে দিই। এর চোখটা হচ্ছে কেমন একটু লালচে লালচে টাইপের, পুরো সাদাও না পুরো লালও না। তো সেটা বড় কথা না, বড় কথা ওর কাটিং কুটিং জাস্ট অসাম। প্লাস ওর লেজে কাঠি আছে হচ্ছে 42টা, বেশ ভালো কথা। এবার চলো বাইরে চলো, বাইরে দেখি সবাই কি করছে। দেখো এখন সবাই চলে গেছে জলের কাছে। আর এইখানে কি হচ্ছে, আমাদের দেশিটা তো জলের ভেতরে ঢুকে যাবে ডাইরেক্ট। দাঁড়া দাঁড়া আমি একটু জল বের করে দিই, আমার মনে হয় জল ফুরিয়ে গেছে, এরকম কিছু হবে। হ্যাঁ জল ফুরিয়ে গেছিল, তো জল বের করে দিয়েছি। খেয়ে নে খেয়ে নে খেয়ে নে, যার যার খেতে ইচ্ছা করে এখান থেকে খেয়ে নে, খেয়ে নেবে। এই দেখো আমাদের চুচুও চলে এসছে, বেশ ভালো কথা। তো সবকটা পার এখানেই আছে। দেখো আমাদের মুরগিগুলো এখানে আছে, আর মুরগিগুলো পাতা খাওয়া অভ্যেস শুরু হয়ে গেছে। মুরগিগুলোকে আমার মালঞ্চ ফালঞ্চ ঘাস ফুস এনে দিতে হবে। মুরগিগুলো খুব সুন্দর খায়, টার্কি মুরগি তো, টার্কি মুরগির ঘাস খাওয়া অভ্যাস আছে। এইখানে দেখো সব কটা চলে গেছে চালের উপরে গাইস, বললাম না একটু পরে সব কটা ঘুরতে বেরিয়ে যাবে। ওই দেখো আমাদের ম্যাড্রাস দেখেছো, ম্যাড্রাসের বেবিগুলোও কিন্তু ভালো উড়া দিচ্ছে। ম্যাড্রাসের বেবিগুলোকে খুব তাড়াতাড়ি উড়াতে হবে। আর এখন যেহেতু গাছে অনেকটাই রোদ পাচ্ছে, এখন আবার আমি জল দেবো না। আর জল দেবো কখন বলো তো, সন্ধ্যাবেলায়। তো এখানে এরকমভাবে থাকবে, আমি আরও কিছু গাছ আনবো। আর বিশেষ করে আমি যে গাছটা খুঁজছি সেই গাছটা হলো গাছ, কী গাছ বলো তো, আম গাছ। এক রকমের আম হয় না গাছ, আম গাছটা ছোট হয় আর আমগুলো লম্বা লম্বা হয়, লাল লাল হয়, কি শ্যাজওয়ান ম্যাঙ্গো না এরকম কিছু হবে হয়তো। তো ওই গাছটা আমি যদি পাই তুরন্ত নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। আর এইখানে দেখো বন্ধুরা আমাদের ম্যাড্রাসের একটা বেবি এসছে, তোমাদের দেখিয়ে দিই ভালো করে। ম্যাড্রাসের বেবিটার এখন অনেকটাই ভালো অবস্থা। ম্যাড্রাসের বেবিটার পক্স নেই বলতে গেলেই চলে, শুধু মুখে একটু আসে, ওটা ঠিক হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আমাদের নতুন সদস্য দেখো বাইরে এসে একটু উকি মারছে, বাইরে এসে একটু উকি মারে দেখছে বাইরে কি কি আছে। তুই যেন জোড়া নিয়ে নিস না কার সাথে, আমাদের বাড়িতে অনেক সিঙ্গেল দেশি আছে। এইখানে আমাদের ম্যাড্রাস কি করছে, পাহারা দিচ্ছে, বডিগার্ডগিরি করছে, ঠিক আছে। আর আমাদের চটিয়াল গাইস কি করছে বলো তো, আমাদের চটিয়াল ওর বেবিকে একটু আগে খাওয়ালো, বেশ ভালো কথা। আর উপরে লাল শিরাটা কি করছে, ওই যে চটিয়ালের খোপের উপরে আমাদের লাল শিরাটা হনুমানের মতন ঝুলে আছে, ওকে আমার বের করতে হবে। আর আরেকটা জিনিস চেক করতে হবে, ওকে ভালো করে নজর দিতে হবে, কি করে সেটা দেখতে হবে গাইস।
ও কি ওর বেবি, এই আমাদের চটিয়ালের বেবিগুলোকে খাইয়ে দেয় না মারামারি করে সেটা দেখতে হবে। কিন্তু গাইজ একটা জিনিস আমি নোটিস করতে পারছি, লাল শিরা উপরে আছে আর আমাদের নাপ্তাটাও উপরে আছে। ওই দেখো গাইজ দুটোই উপরে আছে। ওরা দুজন আবার কোনো পরিকল্পনা করছে না তো জোড়া নেওয়ার? ভালোই হয় গাইজ, ওরা দুজন যদি জোড়া নিয়ে নেয় আমার অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। যেহেতু এক সপ্তাহ ধরে ওদের আমি জোড়া দিচ্ছি, ওরা জোড়া নিতেই চাচ্ছে না। ও মাঝে মাঝে সমস্যা হয়, কেন সমস্যা হয় তোমাদের আমি জানিয়েছি গাইজ। হয়তো ফিমেলটার সমস্যা থাকে, হয়তো নয়তো মেলটার সমস্যা থাকে, ওই দু একজনের ইন্টারেস্ট ফুরিয়ে যায়। ওই দেখো আমাদের লাল শিরাটা কী করছে, আমার মনে হচ্ছে বেবিদের কাছে যাবে, বেবিদের খাওয়াবে। আর এখানে আমাদের নতুন গেস্ট কী করছে সেইটা দেখো, আমাদের নতুন সদস্য রুম খুঁজে বেড়াচ্ছে। উনি কোন রুমে থাকবে সেইটা খুঁজে বেড়াচ্ছে, বেশ ভালো কথা। এখন তোমরা দেখো, ও যদি মারামারির ওর ইচ্ছা থাকে তাহলে ও মারামারি বাজিয়ে দেবে গাইজ। আর ওকে আমি কালকে রেখেছিলাম ওই কর্নারের খোপে, ওই খোপটাই ওর জন্য পারফেক্ট, অনেকটাই বড়। তো দেখা যাক ও নিজে নিজে কোন খোপে যায়। কাল রাতে যেহেতু রেখেছিলাম, আমার মনে হয় ওই খোপটাই ও বেছে নেবে। চলে যাও চলে যাও চলে যাও, উঠে যাও উঠে যাও। ওই দেখো পুরো প্ল্যানিং নিচ্ছে ওঠার। উঠে যাও উঠে যাও উঠে যাও উঠে যাও উঠে যাও উঠে যাও। যেহেতু প্রথম যে খোপে রাখা হয় সেই খোপটাই ওদের বেশি ফেভারিট হয়। উঠে যাও উঠে যাও উঠে যাও উঠে যাও, আমার মনে হয় উঠে যাবে। উঠে যাও উঠে যাও উঠে যাও। গাইজ এর একটা নাম দিতে হবে, যেহেতু কালো লক্কার নাম ছাড়া আমি রাখবো না, কালো লক্কাকে তো নাম দিতে হবে। এখন বলা যায় ওই যে ওই লক্কাটা, এই কেমন লক্কা, এই এইদিকে আয়, এরকম তো বলা যায় না গাইজ। নাম দেওয়া সবারই দরকার, যেহেতু ওরও জীবন আছে, ওরও নামের অধিকার আছে, ঠিক আছে। কি করে, কোথায় যায় কোথায় যায় কোথায়, চিনার খোপে না চলে যায় আবার। ওট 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 ওট, জাম্প জাম্প, দেখো দেয় না, জাম্প দেয় না, দে দে উঠে যা। কি করছে কি সেটা আমি তো বুঝে কুল পাচ্ছি না। উঠে যা উঠে যা। আহ ম্যাড্রাসটা উড়ে গেল, কত সুন্দর হাওয়া লাগলো। আর এইখানে দেখেছো আমাদের মোটা কালিয়া আর আমাদের কালিন্দি ঘরের ভেতরে কেন বলো তো গাইজ? ওই দেখো কেন তোমাদের আমি দেখিয়ে দিই কেন ওরা ঘরে। দেখো দেখো ওদের রোম্যান্স চলছে এখন গাইজ। ওরা ওইখানে বসেই রোম্যান্স করে, অনেক ভালো, বেশ ভালো। ঘরের ভেতরে রোম্যান্স করলে কেউ ডিস্টার্ব করে না, ওদের বুদ্ধি আছে গাইজ। ওই দেখো আমাদের নাপ্তাটা কোথায় চলে গেছে, ওই খোপের ভেতরে ঢুকে গেছে নাপ্তাটা। কেন রে লাল শিরাটাকে কি ডাকছিস? ওই দেখো লক্কাটা লাস্টে কোথায় গেল, মার খেতে গেছে ওইখানে। ওইটা কার খোপ তুই তো জানিস না রে, ওটা আমাদের চুচু মহারাজার খোপ, তোকে পুরো অ্যাকশন দিয়ে দেবে, ঠিক আছে? ওই খোপের থেকে তুই বেরিয়ে যা, ওই খোপে থাকলে তোর বিপদ। গাইজ ওই দেখো লাল শিরাটা কি করছে, আমার মনে হয় গাইজ জোড়া নিয়ে নিয়েছে গাইজ, এর জন্যই তো দুটো কুড়ু কুড়ু করে বেড়াচ্ছে এক জায়গা দিয়ে। দেখা যাক আমাদের লাল শিরাটা কি করে। তখন থেকে গাইজ 2 মিনিট 2.5 মিনিট হয়ে গেল আমরা বসে আছি লাল শিরাটা কি করে, লাল শিরাটার মুভমেন্ট দেখার জন্য। বাট লাল শিরাটা ও চেষ্টাও করছে না আমার। এখন একটু হালকা হালকা কাছে এসছে আমাদের নাপ্তাটার। যা যা আরেকটু যা, আরেকটু গেলেই কানেক্ট হয়ে যাবে, যা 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 আরেকটু যা। গাইজ দেখবে নাকি আমাদের মগরার জোড়া কি করছে, চলো দেখে আসি। এক জায়গায় বসে বসে ভালো লাগছে না। ওই দেখো আমাদের মগরার জোড়া কি করছে, মগরার জোড়া খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। Katrina Kaif, sorry sorry Katrina Kaif, তোমাকে আমি আগের থেকে ক্যাটরিনা কাইফ বলে ডাকতে পারিনি। আমি যদি তোমাকে আগের থেকে ক্যাটরিনা কাইফ বলে ডাকতাম তুমি হয়তো আরো আগে ডিম দিয়ে দিতে খুশি হয়ে। সব কটা পায়রা তো পুরো দেশ ভ্রমণে চলে গেছে, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি।
দেখো সবকটা কোথায় কোথায় চলে গেছে তাই দেখো। দেখি আমি সবকটাকে ডাক দিই, আয় আয় আয়। গাইস কালিন্দির বেবি, ওই দেখো ওই ছাদে কালিন্দির বেবি, আয় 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 আয়। না অতগুলো নেই, সবকটা এখানেই আছে, ওই ভেতরটায় নেই বলে তো কেউ আসলো না। আর আমাদের বালা কোথায়? বালা কি ডিমে না? তো বালা তো ডিমে না, বালা ওইদিকেই আছে। শয়তান হয়ে গেছে সবকটা, মানে ওই সাইডটায় চলে গেছে, ওই সাইড, ওই দেখো ভেতরেই আছে, আমার ডাকে আসলো না, শয়তান হয়ে গেছে। আয় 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 আয়, ওই যে একটা এসছে, আয় আয়, এই দেখো বাদ বাকি সবকটা এসছে। মানে এতক্ষণ ওরা ভাবছিল আমি মনে হয় আর কি মারছিলাম। এই দেখো আমাদের সবুজটা যখন ওড়ে তখন ওকে কেমন লাগে। গাইজ আমাদের বালার মেয়েটা কেমন হয়েছে জাস্ট সেইটা দেখো, জাস্ট অসাম হয়েছে, গোলমটল হয়েছে, বেশ ভালো হয়েছে, একটু গোলমটল হয়েছে। এখানে আমাদের টার্কি মুরগি দুটোর বিহেভিয়ার দেখে মনে হয় একটা মেল আছে একটা ফিমেল আছে, বাট সাইজ দেখে কাটিং দেখে মনে হয় গাইজ দুটোই মেল। দেখো দুটোই পুরো লেজ ফোলায়, ওই দেখো কি করছে জাস্ট সেইটা দেখো। এইটা তো পুরো খতরনাক লেজ ফোলায় গাইজ, ওই দেখো দেখো ওই দেখো ওই দেখো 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 দেখো। এই ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা। এইবার তোদের আটকে দিই আমি, যা সর, তোদের নিয়ে আর রিস্ক নেওয়া যাবে না, চলো তোমাদের জায়গা চলো। এদিকে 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 শয়তানো এদিকে, হ্যাঁ ঢুকে যাও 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 ঢুকে যাও। ঢুকে গেছে একটা, ঢুকে গেছে। এইবার আর একটা কই গেল, আর একটা কই, আর একটা কই, ওই দিক দিয়ে বেরো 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 বেরো। ও ঢুকে যাবে, সমস্যা নেই। গাইস যাকে ঢোকালাম সেও আবার বেরিয়ে গেছে। ওদের দুজনকে আমার হাতে ধরে ঢুকিয়ে তারপরে বন্ধ করে দিতে হবে একসাথে। তো এখন আপাতত ভ্লগটা আমার শেষ করতে হবে, নাহলে অনেকটাই বড় হয়ে যাবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে তোমাদের সাথে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।